তো এবার আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সমরেখ বিন্দু সংক্রান্ত অঙ্ক। তো আমরা একদম প্রথম দিনের যে লেকচারটা ছিল যেটা হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান এর উপর, সেই লেকচারে একটা লাস্ট একটা কথা বলেছিলাম যে ওই চ্যাপ্টারে দুটো অঙ্ক কিন্তু আমরা স্কিপ করে গেছি। সেটা হচ্ছে একটা প্রবলেম ছিল যে দেখা হচ্ছে তিনটি বিন্দু একই সরলরেখা অবস্থিত। তো আমরা বলেছিলাম যে ওটা আমরা পরবর্তী কোনো একটা লেকচারে দেখবো। তো সেটা নিয়ে এখন আমরা একটা আলোচনা করব। আচ্ছা, তো ধরা যাক যে তিনটা বিন্দু দেওয়া আছে, সে একটা হচ্ছে ফোর টু, আর একটা হচ্ছে সেভেন ফাইভ এবং আরেকটা হচ্ছে নাইন সেভেন। এই তিনটা বিন্দু একই সরলরেখা অবস্থিত, তার মানেটা কি? বা সমরেখ, এই কথাটা অর্থ কি? সমরেখ বা একই সরলরেখা অবস্থিত মানে কি, যে একটা সরলরেখা যদি টানি সেই সরলরেখাটাই তিনটা বিন্দুর উপর দিয়ে যাবে, এরকম একটা সরলরেখা পাওয়া যাবে যেটা তিনটা বিন্দুর উপর দিয়ে চলে যাবে। এখন এটাকে কিভাবে প্রমাণ করা যায়, এটা আসলে অনেকভাবেই করা যায়। আমরা যদি শুধু অন্য কোনো সূত্র না জানি, দূরত্বের সূত্র অ্যাপ্লাই করেও করতে পারি। তো তখন যেটা করতে হবে, যে ধরে নিলাম যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে কি সি। এখন যদি এ সি একটা সরলরেখা চিন্তা করি এবং ভাবি যে বি বিন্দুটা এটার উপরে অবস্থিত, তাহলে অবশ্যই একটা শর্ত কিন্তু তারা মেনটেন করবে যে এ থেকে বি এর যে দূরত্ব অর্থাৎ এ বি, আর বি থেকে সি এর যে দূরত্ব অর্থাৎ বিসি, এই দুটো যোগ করলে আমি আসলে কাকে পাবো, এই পুরাটা পাবো অর্থাৎ এসি কে পাবো। এটা একটা খুবই সহজ সিস্টেম যে আমরা জাস্ট দুটো বিন্দু দূরত্ব নিয়ে আমরা কাজ করে এই জিনিসটা বের করতে পারি। কিন্তু এখানে একটা সমস্যা থেকে যায় যে আসলে কোন বিন্দুটা মাঝে অবস্থিত, এটা ডিটেক্ট করাটা একটু টাফ হয়ে যায় অনেক সময়। তো এটা ডিটেক্ট করার জন্য তখন চিন্তা করতে হয় কিভাবে, যে আমাদেরকে স্থানাঙ্ক ব্যবস্থা একে একে চিন্তা করতে হয় আসলে। যেমন ফোর টু কোথায় হবে, হয়তো ফোর এক দুই তিন চার আর টু হচ্ছে একটু উপরে, তাহলে এখানে হয়তো ফোর টু হবে। তারপর সেভেন ফাইভ হবে হচ্ছে কি চার পাঁচ ছয় সাত, আর এখানে হচ্ছে তিন চার পাঁচ, হয়তো এখানে কোথাও একটা হবে। আর নাইন সেভেন বোঝাই যাচ্ছে আসলে আর একটু পরে হবে। তার মানে এখন চিত্র যদি আঁকি তখন আসলে বোঝা যায় যে কোন বিন্দুটা মাঝখানে বসবে বা কোন দুইটা দুই পাশে অবস্থিত হবে। কিন্তু ওই যে একটা ঝামেলা যে একটা চিত্র এঁকে চিন্তা করতে হবে, তো এই ঝামেলাটা অ্যাভয়েড করার জন্য আমরা একটা খুব স্মার্ট নিয়ম অ্যাপ্লাই করতে পারি। সেটা হচ্ছে আমরা একটু আগে যেটা দেখে আসছি যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার পদ্ধতি। ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আসলে কি লাগে, তিনটা বিন্দুর স্থানাঙ্ক লাগে। তো এই ক্ষেত্রফলের কনসেপ্টটা ব্যবহার করে কিন্তু আমরা আসলে এটা প্রমাণ করে ফেলতে পারি যে তিনটা বিন্দু কি একই সরলরেখায় আছে না নাই, আমাদের এত ঝামেলা করার দরকার হয় না। তো সেই কনসেপ্টটা আমরা তাহলে একটু দেখি।
কনসেপ্টের ব্যাপারটা কি, যে দুইটা বিন্দু যদি একই সরলরেখায় থাকে, ধরলাম এ আর সি একই সরলরেখায় আছে, এবং তিন নাম্বার বিন্দুটা যদি এই সরলরেখার উপরে না হয়, তার মানে অবশ্যই বাইরে কোথাও আছে বলা যায়। তাহলে এই তিনটা বিন্দুকে নিয়ে অবশ্যই এবং অবশ্যই আমি একটা ত্রিভুজ গঠন করতে পারবো। ব্যাপারটা কি, যে কোনো দুইটা বিন্দু নিয়ে আমি একটা সরলরেখা টানলাম, তিন নাম্বার বিন্দুটা যদি সেই সরলরেখার উপরে অবস্থিত না হয়, তার মানে অবশ্যই আমি তিনটা বিন্দু নিয়ে একটা সরলরেখা ত্রিভুজ গঠন করতে পারবো, এবং ত্রিভুজ যদি গঠন করতে পারি অবশ্যই তার একটা ক্ষেত্রফল থাকবে। বুঝা যাচ্ছে? তার মানে সমরেখ বিন্দুর ক্ষেত্রে আসলে ব্যাপারটা কি হবে, যে আমার যদি এ আর সি এখানে এই দুইটা বিন্দু হয়, বি বিন্দুটা যদি এটার উপরেই অবস্থিত হয়, তাহলে কি আসলে কোনো ত্রিভুজ গঠিত হয়েছে? এখানে আমরা কি কোনো ত্রিভুজ দেখতে পাচ্ছি? আসলে কোনো ত্রিভুজ দেখা যাচ্ছে না। ত্রিভুজ দেখা যাচ্ছে না মানে আসলে ত্রিভুজটা গঠন করা সম্ভব না, কারণ বি বিন্দুটা এটার উপরেই অবস্থিত। তার মানে ত্রিভুজ যেহেতু হচ্ছে না, আমরা অন্যভাবে কিভাবে বলতে পারি যে এই সেকেন্ড কেসে, অর্থাৎ এই কেসটাতে আমাদের ত্রিভুজ ক্ষেত্র এবিসি এটার ক্ষেত্রফলটা হচ্ছে শূন্য, তাই না? ত্রিভুজ নাই মানে কি, তার ক্ষেত্রফল নাই, ক্ষেত্রফল জিরো। সো আমি যদি এই তিনটা বিন্দু দিয়ে একটা ত্রিভুজ ক্ষেত্রফলের সূত্রটা অ্যাপ্লাই করে একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করি এবং যদি দেখি সেটা জিরো আসছে, সেটা আসলে কি মিন করে? সেটা মিন করে এই তিনটা বিন্দু একই সরলরেখা অবস্থিত। তো আমাদের কাজ হচ্ছে আসলে এটাই যে কখনো যদি বলে একই সরলরেখা অবস্থিত কিনা প্রমাণ করো, তখন আমরা জাস্ট সিম্পলি ওই তিনটার বিন্দু দিয়ে একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করবো, দেখবো যে এটা জিরো আসছে কি আসে নাই। এটা দিয়ে করার সময় কোন বিন্দু মাঝে আছে আর কোন বিন্দু সাইডে আছে ওটা আসলে কোনো ফ্যাক্টর না, কারণ আমার ত্রিভুজ ক্ষেত্রফল যেভাবেই হোক না কেন জিরো আসলেই হবে। তাহলে আমরা একটা অঙ্ক করি এখন থ্রি পয়েন্ট থ্রি এর, যে একটা ত্রিভুজের শীর্ষবিন্দু দেওয়া আছে, আমরা অঙ্কটার নাম্বার বলে দিচ্ছি, অঙ্কটার নাম্বার হচ্ছে আট। আট নম্বর অঙ্কে বলেছে যে ত্রিভুজের শীর্ষবিন্দু হচ্ছে t plus one comma one, একটা হচ্ছে twice t plus one three, twice t plus two twice t. এই তিনটা বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। প্রথমে বলেছে ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করো। আচ্ছা, এটা ফার্স্টে বের করতে বলেছে। এরপর বলেছে যে দেখাও যে দেখাও যে টি এর মান যদি টু অথবা মাইনাস হাফ হয়, এটা যদি হয় তাহলে তারা তারা সমরেখ হবে। তার মানে কি, যে আমার টি এর মানটা যদি আমি এখানে টু বসাই তাহলে সব জায়গায় যদি টু বসাই আমরা তিনটা বিন্দু পাবো, আবার যদি মাইনাস হাফ বসাই তাহলে আরো তিনটা বিন্দু পাবো। তো এই দুইটা মানের জন্য তারা কি হবে, সমরেখ হবে। অর্থাৎ তখন যদি আমি এদের নিয়ে একটা ত্রিভুজ ক্ষেত্রফল গঠন করি তাহলে তার ক্ষেত্রফল কত হবে, অবশ্যই শূন্য হবে। তো আমরা ওই কনসেপ্টটা ইউজ করে আসলে টি এর মানটা পরে বের করার চেষ্টা করবো। তো এই জন্য শুরুতে আগে কি করতে হবে, আমরা যেহেতু ক্ষেত্রফল চাইছে তাহলে আগে আমরা ক্ষেত্রফল বের করবো। তো প্রশ্নটা যখন আসবে পরীক্ষার খাতায় কিভাবে লিখবো, যে এই এত এত এবং এত বিন্দু দ্বারা ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়ালস টু দিয়ে আমরা ওই সূত্রটা লিখবো। তার সূত্রটা কি, প্রথমে ভুজ টোয়াইস টি প্লাস টু, এরপর হচ্ছে কোটি One three twice t, last হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান। তো আমরা যদি নির্ণায়ক পদ্ধতি বিভিন্ন প্রপার্টিজ অ্যাপ্লাই করি তাহলে এটাকে আর একটু সহজে বিস্তার করে ফেলা যায়। প্রপার্টিজটা হচ্ছে যে আমরা যদি রো বরাবর বিয়োগ করে দিই, তাই যদি বিয়োগ করে দিই সেক্ষেত্রে ধরলাম যে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে রো ওয়ান থেকে রো টুটা বিয়োগ করব এবং সেটা রো ওয়ানের মধ্যে লিখব। তো তাহলে এখান থেকে রোটা বিয়োগ যদি করি সেখানে কি হয় মাইনাস টি, এখানে আসে হচ্ছে মাইনাস টু, এখানে হচ্ছে জিরো হয়ে যায় ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে। আবার আমরা যদি রো টু থেকে রো থ্রি বিয়োগ করি তাহলে এখান থেকে এটা বিয়োগ যদি করি সেখানে আসে হচ্ছে minus one, three minus twice t zero, আর লাস্টেরটা তার মতো রেখে দিই। এটা করলে আমাদের বিস্তার করাটা একটু সহজ হয়ে যায়, কারণ আমরা জানি যত জিরো আনা যায় তত আমাদের সুবিধা বেশি। নির্ণয় থেকে আমরা এটা নিশ্চয়ই দেখে আসছি। আচ্ছা, তাহলে এখন আমরা এই দিকে জিরো বেশি, সো আমরা যদি এই বরাবর বিস্তারটা করি তাহলে প্রথমে জিরো, এটা জিরো হয়ে যায়, পরেরটার জন্য জিরো হয়ে যাবে, আসলে পুরোটা জিরো, জাস্ট শুধুমাত্র লাস্ট অংশটার জন্য আমরা মান পাবো। সেটা কত পাবো? সেটা পাবো হচ্ছে এখানে minus t into three minus twice t minus two, এতটুকু আমরা পাচ্ছি। তাহলে এটার মান কত আসে? হাফ। আমরা যদি গুণ করে দিই তাহলে হচ্ছে minus three t plus two t square minus two. তাহলে আমাদের এই যে ত্রিভুজটা বের করতে বলছিল তার ক্ষেত্রফলটা কত? Two t square minus thrice t minus two. এই পর্যন্ত তাহলে এত বর্গ একক, এটা আমাদের একটা অ্যান্সার, আমাদের এটা বের করতে বলেছে। এবার কি বলেছে যে দেখাও যে টি এর মান টু আর মাইনাস হাফ হলে সমরেখ হবে। তার মানে সমরেখ যখন হয় তখন এই ক্ষেত্রফলটা অবশ্যই কত হবে? জিরো হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি যে যদি বিন্দুত্রয় সমরেখ হয় তাহলে হাফ ইন্টু এই যে ক্ষেত্রফলটা ইকুয়ালস টু জিরো হবে, এটা অবশ্যই জিরো হবে। আচ্ছা, তাহলে এখান থেকে এখন টি এর মানটা বের করার চেষ্টা করি। তাহলে two t square minus three t minus two equals to হচ্ছে জিরো। আমরা মিডল টার্ম নিশ্চয় করতে পারি, তাহলে হচ্ছে চার, তাহলে হচ্ছে four t plus t minus two equals to zero. তাহলে এখানে টোয়াইস টি যদি কমন নিয়ে নিই, এখানে পাবো হচ্ছে t minus two plus one common নিলে টি মাইনাস টু। সুতরাং এখানে আমাদের যেটা আসে t minus two twice t plus one equals to zero. এই সো এখন তাহলে এই লাস্টের লাইন থেকে আমরা কিন্তু টি এর দুটা মান পেয়ে যাই। দুটো মান কি কি? সুতরাং টি এর মান হচ্ছে টু, আর একটা মান পেয়ে যাই হচ্ছে মাইনাস হাফ। দেখো আমাদের এটাই প্রমাণ করতে বলছে। আসলে ব্যাপারটা কি, টি এর মান যদি টু আর মাইনাস হাফ হয় তার মানে এই জিনিসটা জিরো হবে, আর এই জিনিসটা জিরো হওয়া মানে ক্ষেত্রফল জিরো হওয়া, আর ক্ষেত্রফল জিরো হওয়া মানে বিন্দুত্রয় সমরেখ। তাহলে আমরা বলতে পারবো যে সুতরাং টি ইকুয়ালস টু টু অথবা মাইনাস হাফ হলে বিন্দুত্রয় সমরেখ হবে। এটাই আমাদের প্রমাণ করতে বলেছে। তাহলে এই অঙ্কটা এরকম আরো অনেক অঙ্ক আছে আসলে, যে দেখাও যে টি এর মান এত হলে সমরেখ হবে বা এর মান এত হলে, অনেক কিছু ঘুরিয়ে দিতে পারে। তো এই টাইপের সমরেখ সংক্রান্ত অঙ্ক আসলে যেসব অঙ্ক আছে আমি একটু বলে দিই টাইপগুলো কি কি। যে এরকম সমরেখ সংক্রান্ত অঙ্ক এই বইয়ে দুই নাম্বার অঙ্কটা আছে, তারপরে হচ্ছে এটা যেটা আমরা করলাম আট নাম্বার অঙ্ক, দশ নাম্বার অঙ্ক আছে। এই অঙ্কগুলো হচ্ছে সমরেখ সংক্রান্ত অঙ্ক। তাহলে আমরা এগুলা এই একইভাবে করতে পারবো।